আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Hilful Fujul Tours and Travels এর মাধ্যমে যারা উমরা করার জন্য পবিত্র মক্কা নগরীতে এসেছিলেন, তারা এখন মদিনা অবস্থান করতেছেন। তারা মদিনায় রিয়াদুল জান্নাহ জিয়ারত করার উদ্দেশ্যে তারা এখন লাইনবদ্ধ হয়ে সেখানে তারা যাচ্ছেন। সাথে রয়েছেন এই Hilful Fujul Tours and Travels এর যিনি মূল পরিচালক মুফতি হাফেজ সাইফুল ইসলাম, তার নেতৃত্বে কিছুক্ষণের মধ্যেই এই মহিলা দল তারা রিয়াদুল জান্নায় প্রবেশ করবেন। এখন তারা সেই রিয়াদুল জান্নায় যাওয়ার জন্য অপেক্ষমান রয়েছেন। এই হইলেন হাফেজ সাইফুল ইসলাম, তার নেতৃত্বেই Hilful Fujul Tours and Travels এর লোকেরা মদিনায় যাওয়ার জন্য, রিয়াজুল জান্নাহ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এখন তারা সেখানে এক এক করে প্রবেশ করছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকলের নেক আশা পূর্ণ করুক এবং তাদের মনে বাসনা পূরণ করুক এবং তারা যাতে সহি সালামতে রিয়াদুল জান্নাহ তাওয়াফ করতে পারেন, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।